আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শবে বরাত, বাড়িতে গরুর মাংস আনছে। এই যে আমি গরুর মাংস কেটে নিছি ছোট ছোট করে। আর এদিকে নিলাম পেঁয়াজ আর রসুন, আর এদিকে মলার আলুগুলা নিলাম, ওগুলা দিয়ে নিচ্ছি, এগুলা সিদ্ধ করে নিব একসাথে। আর এদিকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন, ওগুলা তুলে নিছি। আমি এখন এগুলা প্রথমে রসুনগুলা ছেঁচে নিব। তো আমি এখন রসুনগুলা চেঁচে নিচ্ছি, রসুনগুলা দিয়ে দিলাম, ওগুলা চেঁচে নিব।
নেব।
আর এদিকে রাইসামণিও দুষ্টামি করতেছে আমার সাথে। তুমি কিছু বলবে? বলো। তো আমার রসুনগুলা চেঁচা হয়ে গেছে, আমি এখন এগুলা তুলে নিব। এই যে দেখেন, আমি এগুলা চেঁচে নিছি। এখন দিয়ে দিব পেঁয়াজগুলা, পেঁয়াজগুলাও চেঁচে নিব। এই যে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোও চেঁচে নিচ্ছি।
খেতে নিচ্ছি।
রাইসা কিন্তু দুষ্টামি করতেছে। আর এদিকে নিয়ে নিচ্ছি আমি টমেটো, টমেটোগুলাও পরিষ্কার করে দিয়ে নিলাম, ভালো করে দিয়ে নিচ্ছি। এগুলো এখন আমি কেটে নিব।
খেতে নেবো।
হ্যাঁ, কেটে নিব। এই যে আমি এখন নিয়ে নিলাম মশলা, হলুদ, প্রথমে নিয়ে নিলাম হলুদের গুঁড়া, আর এদিকে নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, আর নিয়ে নিলাম মাংসের মশলা। এই যে আমি এদিকে হলুদ আর ধনিয়ার গুঁড়া আর মাংসের মশলা এগুলা দিয়ে দিলাম। আর এই যে আমি মাংসগুলা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে সিদ্ধ করে আলু আর মূলাগুলো নিয়ে নিচ্ছি, এগুলো এখন পরিষ্কার করে নিব।
পরীক্ষা খেলে ফেলবো।
রাইসামণি কিন্তু দুষ্টামি করতেছে আমার সাথে সাথে। আর এই যে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিছি, এই আগুনও ধরাই দিলাম।
তোলা বসিয়ে দিয়েছি।
আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
আলহামদুলিল্লাহ।
এই যে আমি তেলটাও দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনগুলা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব এগুলা ভালো করে কিন্তু। আর রাইসামণিও কিন্তু এদিকে অনেক দুষ্টামি করতেছে আমার সাথে, আমি ভিডিও করতেছি ওই জন্য আমার সাথে সাথে দুষ্টামি করতেছে।
আর আমি এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিগুলা দিয়ে দিলাম। ওগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। এই যে লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবগুলো একসাথে। এখন দিয়ে দিব আমি মশলাগুলা, হালকা একটু পানি দিয়ে মশলাগুলা দিয়ে দিব। মশলাগুলা দিয়ে দিলাম। ওগুলো একটু এখন ভালো করে লাড়াচাড়া করে নিয়ে এখন এগুলো একটু ভালো করে রান্না করে নেব। আর এদিকে দেখেন রাইসামণি কিন্তু দুষ্টামি করতেছে। ও কিন্তু আমি ভিডিও করার সময় অনেক দুষ্টামি করে। আর এই যে আমার এগুলা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন তেলটা উপরে চলে আসছে। ওই যে তেলটা উপরে চলে আসছে, এখন দিয়ে দিব মাংসগুলা। এই যে আবারও আসছে, আমি এখন দিয়ে দিলাম মাংসগুলা। হ্যাঁ, মাংসগুলা দিয়ে দিলাম। আর কি দিব? এই যে তুমি সবাইকে বলো আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বলো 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 না। এই যে আমি এখন এগুলো একটু ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু কেউ মাইন্ড করেন না, আমি কিন্তু দুষ্টামি করতেছি। ও কিন্তু আমি ভিডিও করার সময় পাশে থাকে, তাই অনেক দুষ্টামি করে। ওই যে একটু পানি দিয়ে এখন এগুলো একটু ভালো করে রান্না করে নিব।
পানি দিয়ে
তুমি বলো সাবস্ক্রাইব করতে, বলো লাইক করতে বলো। এই যে আমি এখন ঢাকনা দিয়ে এগুলা সিদ্ধ করে নিব। আর এই যে আলু আর আলুগুলা পরিষ্কার করে নিলাম। এদিকে এক পাশে মূলা এগুলাও নিয়ে নিলাম। এখন এগুলা দিয়ে দিব। এগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিব। এগুলা দেওয়ার পর আরও একটু কষিয়ে নিব ভালো করে, যাতে তরকারিগুলাও ভালো করে সিদ্ধ হয়ে যায় মাংসের সাথে। ভালো করে লাড়াচাড়া করে এখন আর একটু হালকা পানি দিয়ে দিব। হালকা করে পানি দিয়ে ঢাকনাটা আবারও দিয়ে দিব।
এখন একটু লাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হালকা পানি দিয়ে। এই যে আবারও কিন্তু আমি ঢাকনাটা তুলে আবারও একটু লাড়াচাড়া করে নিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। আর এখন আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু ভালো করে লাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।